আপনি বাংলাদেশে থাকুন অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন, আপনি সেখান থেকে কিন্তু আপনার বাড়িঘর, দোকানপাট, মানে এক কথা সব কিছু কিন্তু আপনি একদম রিয়েলিস্টিক ভাবে দেখতে পারবেন, যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো সেটা কীভাবে দেখবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো রাখবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো প্রথমে আপনারা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর এটাকে আপনারা এখানে ওপেন করে নেবেন। ওপেন করলে এখানে যতগুলো অ্যালাউ চাইবে আপনারা সব কিছু এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে নিচে যে এক্সপ্লোর আর্থ নামে অপশনটি আছে, আপনারা এক্সপ্লোর আর্থে ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখানে আপনারা কয়েকটি অপশন এখন আমাদের সোজাসুজি এখানে চলে এসেছে, বাট আপনি এখানে না আসতে পারে আপনার একটি গোল এই পৃথিবীর মধ্যে দেখাবে। তারপর আপনারা কী করবেন, এখানে উপরে যে সার্চ বারটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে জায়গাটি দেখতে চাচ্ছেন এবং আপনারা কিন্তু সেটা যে কোনো জায়গা থেকেই দেখতে পারবেন, সেটা যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। তো আমি এখন আমাদের চন্দ্রগঞ্জ বাজারটা দেখবো, যার জন্য আমি এখানে চন্দ্রগঞ্জটা সিলেক্ট করে দিয়েছি। আপনারা এখানে লিখে দিবেন, আমি অলরেডি একবার লিখেছি যার কারণে অটোমেটিক চলে এসেছে। তো লিখে দেওয়ার পর আপনি এখানে এই যে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করলে এখন এখানে প্লেসে ক্লিক করে দেবেন উপরে। তো প্লেসে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে কিন্তু সার্চ হয়ে যাবে। এই দেখেন সার্চ করে দিলাম এই চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর। তো সার্চ করে দেওয়ার পর এখন দেখেন এটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখন আমাদেরকে এখানে দেখেন আমরা এটাকে আরও জুম করবো। জুম করে এখন আমরা এই যে এখানে একটা অপশন দেখবেন ম্যান আইকন, আপনারা এই ম্যান আইকনে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা যে কোনো একটা লোকেশান সিলেক্ট করবে। এখানে আপনারা দেখবেন আপনার জায়গাটা কোনটা, আপনার কিন্তু সব কিছু এখানে নাম শো হবে। দেখেন এখানে সব কিছু কিন্তু এখানে নামটা শো হচ্ছে কি সুন্দরভাবে। তো দেখেন এখন আমি এখানে এই দেখেন চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদ উত্তরা ব্যাংক, ধরেন আমি এখানে এই উত্তরা ওয়ান ব্যাংক সিলেক্ট করলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখন এখানে কিন্তু এরকম স্টেট ভিউতে চলে আসবে। তো এখন দেখেন এই এখন চন্দ্রগঞ্জ ডিভিশনের উত্তর বাজার, এখন দেখেন এই লোকটা কিন্তু এখানে হাঁটতেছে। এই দেখেন ওই লোকগুলো কিন্তু এখান দিয়ে হাঁটতেছে, একটা অটো কিন্তু এখান থেকে আসতেছে। মানে এখন আমি এখানে সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবো কি সুন্দরভাবে। এই এইভাবে দেখেন উত্তরা ব্যাংকের সামনে এটা দেখেন, আপনারা চাইলে এমনকি এখানে আরও সামনেও যেতে পারবেন, পিছনেও যেতে পারবেন, সাইডেও যেতে পারবেন। তো সামনে যাওয়ার জন্য আপনার এই দেখেন সামনের যে অ্যাকাউন্টটা আছে সামনে ক্লিক করবেন, আর পিছনে যাওয়ার জন্য এই যে এই পিছনে ক্লিক করবেন। তো আমি সামনে যাবো, সামনে এটাতে ডাবল ক্লিক করতে হবে অবশ্যই। তো ডাবল ক্লিক করে দেখেন আবার কিন্তু কতটুকু সামনে চলে এসেছে। এখন আপনার এখান থেকে দেখেন এই এই ভাষাও কিন্তু সব কিছু দেখতে পারেন। এবং আমরা আরও সামনে যাবো, আরও সামনে ক্লিক করবো। তো আবার ডাবল ট্যাপ, এইভাবে ডাবল ট্যাপ করলে কিন্তু এটা আরও সামনে যাবে। তো আবার ডাবল ট্যাপ করলাম, আরও সামনে কিন্তু এখানে চলে এসেছে। তো এইভাবে আপনারা আপনাদের যে কোনো জায়গায় কিন্তু এইভাবে আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন।